Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করছি সবাই সব রকম ইমোশন নিয়ে একদম ফাটাফাটি আছো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে শুক্রবার রাত্রিবেলা থেকে ব্লগ শুরু করলাম। ছেলে চলে এসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চা করে দিলাম একবার, তারপরে আমার রান্না বান্নাও হয়ে গেছে। ডিনারে যা যা হবে সব কিছু রেডি হয়ে গেছে। টেবিলে জাস্ট রেখে ওপরে এসেছিলাম, একটুখানি রেস্ট নিলাম, ভিডিও দেখলাম। এখন আমি মানে স্কুলের কোনো কাজ করিনি। আজকে ভেবেছি যে একটু খাওয়া দাওয়ার পরে ঘন্টা খানেক কাজ করে নেবো। সবসময় না ওই একই কাজ করতে ভালো লাগে না, তাই না? মাঝে মাঝে একটুখানি ফ্রিও থাকতে ইচ্ছা করে। সেটা আমার জন্য কোনো রকম অন্যথা নয়, আমারও হয়। আমি একেবারে সবসময় যে কাজ করি তা নয়, চেষ্টা করি বেশিরভাগ সময় একটুখানি নিরিবিলিতে চুপচাপ বসে থাকার। কিন্তু না, জানি যে দীর্ঘ সময় নিরিবিলিতে চুপচাপ বসে থাকলে কিন্তু এক সময় বোর লাগবে। সেই জন্য কাজগুলোকে সব ঠিকঠাক করে সাজিয়ে রেখেছি। যখনই বোর লাগবে তখনই কিছু না কিছু কাজ করবো। যখন এখন একটুখানি একটু বোর বোর লাগছে বলে ক্যামেরাটা অন করলাম আর তোমাদের সাথে কথা শুরু করলাম। আর কথা বলার সময় আমার এনার্জি একদম উপচে উপচে পড়ছে। তো চলো এবার নিচে যাই, কি কি অ্যারেঞ্জমেন্ট করেছি খাওয়া দাওয়ার সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এমন কিছু নয়, ভেবো না যে একদম এলাহি ব্যাপার, বাড়ির ছেলে বাড়িতে এসছে এবার কি এলাহি ব্যাপার, যেমন হয় আমার দৈনন্দিন জীবনে যেমন হয় সেটাই। চলো ব্লগ শুরু করবো যখন, ডিনারও রেডি রয়েছে, তো কেন দেখাবো না। চলো ব্লগ স্টার্ট। খাওয়ার আগে আগে ড্রেসটা চেঞ্জ করলাম, বুঝলে তো। এবারে দেখো কি কি আমি রেডি করেছি। এই দেখো, তারপর সামনে দেখে দেখাচ্ছি। এই যে কাতলা মাছ ছেলে ভালোবাসে বলে রেখে দিয়েছি। ভেন্ডি আলু ভেজেছি ছেলের জন্য এক্সট্রা, কালকে তো বাঁধাকপি আছে, আর ডালটাও এটা ছেলের জন্য। তো এখন খেয়ে নিই, আর যতক্ষণ না এরা আসছে ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করি। কালকে তো স্যাটারডে, আমার দুটো করে স্যাটারডে স্কুল থাকে, তাই কালকে আবার স্কুল আছে। স্কুল থেকে আস্তে আস্তে দুটো কুড়ি থেকে তিরিশ হয়ে যায়, তো এসে রান্না বান্না করাটা খুব চাপ হয়ে যায়। এই জন্য প্রতি শনিবারই প্রায় বলতে গেলে একটুখানি বাইরের খাবার খেতে হচ্ছে। আজকে রান্না করার মতো টাইম নেই, এনার্জিও নেই। দেখি কালকে সকালবেলা যদি একটুখানি মাছের ঝোলটা করে যেতে পারি, পারবো কিনা জানি না, পারবো না মনে হয়। তো দেখা যাক কী করি, এখন তো খাই। হাই, গুড মর্নিং। আজকে হচ্ছে শনিবার। শনিবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে জাস্ট সিঁড়ি দিয়ে নিচে নামছি। ওইখানটা অন্ধকার লাগছে কারণ লাইট জ্বলছে না, তাই এইখানটা দেখলেই বুঝবে। এই যে সকাল হয়ে গেছে, আমি নিচে যাচ্ছি। এখন শুধু ভাতটা করবো, রান্নার কিছুটা এগিয়ে রেখে তারপর আমি রেডি হব।
এই যে মানি প্ল্যান্টের গাছটা দেখছো, এটা অনেক দিন ধরে আমি বাইরে রেখে দিয়েছিলাম, বাইরের মানে জল হাওয়াতে রেখে দিয়েছিলাম। তাতে দেখলাম বেশ সুন্দরভাবে পাতাগুলো বড় হয়েছে আর পাতাগুলো বেশ হেলদি লাগছে দেখতে। ভাবলাম কি একটু ঘরে নিয়ে রাখি, ঘরের ভেতরে থাকলে অনেক সময় দেখা হবে, তো সেই জন্য দেখো ঘরে নিয়ে আসলাম, তো রান্নাঘরের সামনে, কারণ এখানে আমার বেশিরভাগ সময় থাকা হয় যতক্ষণ বাড়িতে থাকি আমি। তো এইখানে আগেও ছিল এটা লাগানো, এই জানলার এই যে রডগুলো তার মধ্যে আমি বেশ গাছপালা অনেক সময় লাগিয়ে রাখি, তাকে এখনও রেখে দিলাম, খুব ভালো লাগছে।
সকালবেলা প্রথম যেটা খাই সেটা হচ্ছে জল, ঠান্ডা জল কিন্তু এটা। ভাতে দিয়েছি উচ্ছে সেদ্ধ, চা করলাম।
অল্প কিছু রান্না করে চা খেয়ে বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। তো খুব ভাগ্যের ব্যাপার যে একদম বাড়ির সামনে থেকে একটা টোটো পেয়ে গেছি, আর আজকে সময়ের অনেকটা আগেই পৌঁছে গেছি, মিনিট পাঁচেক আগে পৌঁছে গেছি। এরকমভাবে পৌঁছে গেলে না টেনশনটা একটু ফ্রি থাকি, স্ট্রেস হয় না, নাহলে এই যাওয়ার পথটা প্রচণ্ড স্ট্রেসে কাটে <laughs> যদি দেরি করে বেরোই। সেই জন্য এখন থেকে চেষ্টা করবো একটু তাড়াতাড়ি বেরোনোর।
পৌঁছে গেলাম স্কুলে, অ্যাসেম্বলি স্টার্ট হবে। বাচ্চা আজকে কম এলেও সাড়ে বারোটা অবধি ফুল বিজি ছিলাম, তারপরে সাড়ে বারোটা থেকে একটা অবধি একটা রিপোর্ট লিখতে হলো আমাকে, স্পেশাল বাচ্চার অবজারভেশন ছিল, তো অ্যাডমিশন হলো আবার একজন, তো সেই রিপোর্ট লেখা হলো। এখন জাস্ট আমি ওয়েট করছি কখন ছুটিটা হবে। একটা বাজে, একটা দশ বাজে, একটাতে ছুটি হয়ে যাওয়ার কথা, কিন্তু একটুখানি লেট হবে মনে হচ্ছে। ছুটি হলে বেরিয়ে যাবো। আর ইন বিটুইন একটুখানি টিফিন করলাম হালকা, একটা কেক নিয়ে এসেছিলাম তো সেটা খেলাম, একটা ছোটো কলা নিয়ে এসেছিলাম সেটাও খেলাম, কারণ সকাল থেকে সেরকম কিছু খাইনি, চা বিস্কুট খেয়ে চলে এসেছি। তো যাই হোক, এখন জাস্ট ওয়েটিং। দেখো কেউই নেই, বাচ্চারা একটু কমই এসেছিলো বললাম আগেও।
বেরোতে বেরোতে অনেক লেট হয়ে গেলো, এই বেরোতে পারলাম। খুব মুশকিল, বাড়ি থেকে আমার একটু রান্না বান্না বাকি রয়েছে, কী করে কী করবো আমার কিছু মাথায় আসছে না। যাই হোক, আজকের দিনটা একটু প্রবলেম হয়, স্যাটারডেটা, সানডেটা ঠিকঠাকভাবে সব কিছু করতে পারবো। তো চলো এবার বাড়ি গিয়ে কথা বলছি, তাড়াতাড়ি করে বাড়ি যাই। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় আড়াইটা বেজে যাচ্ছে। চলে এলাম পুরো, এই যে মাঠ দেখো আজকে কত রোদ।
বাড়ি ফিরেই রান্নাঘরে যার সাথে দেখা হলো। এসে আর এতটুকু দেরি না করে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। কাতলা মাছ তো আগেই আনা ছিল, ফ্রিজে ছিল, সুবিধা হয়েছে। তো নুন হলুদ মেখে এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি। ড্রেসটা শুধু চেঞ্জ করেছি ব্যাস। আর সকালে তো স্নান টান হয়েই গেছে, তাই কোনো অসুবিধা নেই। যা রান্নাটা করবো করেই লাঞ্চটা দিয়ে দেবো। আঙুর
আগের দিন এত বেশি করে কাতলা মাছ রেখেছিলাম, মানে জ্যান্ত কাতলা মাছ বাড়ির সামনে থেকে যাচ্ছিল, তো অর্ধেক রান্না করেছিলাম, মানে একদিন হয়ে গেছে, আবার আরেকদিন মানে ভাজাটা করছি মাছগুলো, জ্যান্ত কাতলা মাছ ছিল। আর তার সাথে আবার ওই আলু পেঁয়াজকলি ভেজে নিচ্ছি, এই যে ভাজাটা হয়েই গেছে, মানে বলতে পারো ফুল রান্না আর কি, দুপদ রান্না করতে হয়েছে বাড়িতে এসে। তো হয়ে গেল, এই যে দেখো রেডি রান্না, একটা একটা করে হচ্ছে, মনে খুব শান্তি পাচ্ছি। কখন খেতে দেবো এদের ভগবান জানে। এই দেখো এবার মাছটাও বসিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে ফ্রাই করে নিচ্ছি, তারপরে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু নুন আর জিরের গুঁড়ো দেবো, দিয়ে নিয়ে এবারে আবার ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। কষিয়ে একটু জল দিয়ে ঢেকে রাখবো, ঢেকে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আবার একটু জল এড করে মাছগুলো দেবো, এবারে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। এইবারে না একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করব মাছের তেল। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে ফ্রাই করে নিচ্ছি, হালকা ফ্রাই করব, তারপরে আমি মাছের তেলগুলো দিয়ে দিচ্ছি। একদম অল্প করে মাছের তেল রয়েছে, একদম সাদা সাদা তেলটা, ভাবলাম করেই ফেলি, একটা পদও বেড়ে যাবে। তো দেখো এই যে ভাজা টাজা সব হয়ে গেল, একটু নুন দেবো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, এই দিয়ে ভালো করে ফ্রাই করে নিলেই কিন্তু এই মাছের তেলটা খুব টেস্টি হয় খেতে, বড়া টড়া করার ঝামেলাই থাকে না।
ব্যাস এই হলো আমার আজকে রান্না, পেঁয়াজকলি আলু ভাজা, মাছের ঝোল আর মাছের তেল আর ডাল আছে কালকের। ঘড়িতে বাজে তিনটে সতেরো।
শনিবারে দুপুরে এই জোগাড় করতে পেরেছি, এই দিয়ে এখন লাঞ্চ হবে।
তো বন্ধুগণ এখন এই যে খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি, লাঞ্চটা সেরে নিই, নিয়ে তারপর রেস্ট নেবো আর যা করার করবো। মানে এসে খুব তাড়াহুড়ো লেগে যায় রান্নাবান্নাটা কমপ্লিট করতে, যাই হোক অবশেষে কমপ্লিট হয়েছে। বন্ধুগণ খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি ওপরে যাব, আর পারছি না, মানে ওপরের বেডটা যেন একটা শান্তির জায়গা আমার জন্যে। এক্ষুনি একটুখানি শুয়ে টুয়ে উঠলাম, ওপরে এলাম, এসে শুয়েছিলাম একটু। আজকে কয়েকটা কথা বলতে চাই বন্ধুরা। আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি তাদের কাছে দর্শকদের ভালোবাসা সত্যি একটা বিশাল অনুপ্রেরণার কাজ করে।
মানে তাদের সুন্দর সুন্দর কমেন্ট, তাদের এই যে ভালোবাসার প্রকাশ, এতে আমাদের ভিডিও তৈরি করার যে উৎসাহ সেটা অনেক বেড়ে যায়। আর বলা যায় যে ভিডিও তৈরির প্রধান কারণে দর্শকদের ভালোবাসা। কিন্তু কখনো কখনো ভালোবাসা প্রকাশের একটা সীমারেখাও থাকা দরকার। সম্প্রতি একটা ঘটনা ঘটেছে যেখানে একজন ব্লগার অনুরোধ করেছেন যে দয়া করে তার বাড়িতে যেন কেউ না আসেন, এবং এটি নিয়ে বেশ কিছু নেতিবাচক প্রতিক্রিয়াও দেখা গেছে ইউটিউবে। এসো আজ আমরা একটু বুঝতে চেষ্টা করি এই ধরনের পরিস্থিতিতে উভয় পক্ষের অনুভূতি কেমন হতে পারে, কিভাবে আমরা একে অপরকে সুন্দরভাবে সম্মান জানাতে পারি। প্রথমে বলি, একজন কন্টেন্ট ক্রিয়েটার শুধুমাত্র অনলাইনে নয়, সে বাস্তব জীবনেও একজন মানুষ। তাদেরও ব্যক্তিগত জীবন, পরিবার, বিশ্রামের সময়, ব্যক্তিগত সীমারেখা আছে। একটা বিষয় ভাবো, মনে করো যখন তুমি খুব ক্লান্ত, কোনো একটা সময় হতেই পারে কখনো আমরা প্রচণ্ড ক্লান্ত থাকি, পরিবারের সাথে সময় কাটাচ্ছি, অথবা অসুস্থ, এতটাই অসুস্থ যে তোমার কিছুই ভালো লাগছে না, সেই সময় যদি হঠাৎ করে কেউ, সে যেই হোক অচেনা কেউ, যদি তোমার বাড়িতে চলে আসে, একজন অচেনা মানুষ যাকে তুমি কখনো আগে অ্যাটেন্ড করোনি তোমার বাড়িতে, তাকে প্রথমবারে তো তুমি একদম ক্যাজুয়ালভাবে ট্রিট করতে পারো না, তাকে একটু বুঝতে দিতে হবে, আতিথেয়তা করতে হবে। হয়তো সেই রকম মানসিক সামর্থ্য বা শারীরিক কন্ডিশন তোমার নেই, তখন তোমার কেমন লাগবে? যেরকম তোমার ক্ষেত্রে হয় সেরকম ইউটিউবে কেউ যদি কন্টেন্ট ক্রিয়েট করে তার ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা একই হয়। তাই কোনো ক্রিয়েটার যদি বলে থাকেন যে দয়া করে আমার বাড়িতে আসবেন না, তার মানে এটা কোনো অহংকার নয়, এটা একটা মানবিক অনুরোধ। আমরা বুঝতে পারি যে অনেক দর্শক তাদের প্রিয় ইউটিউবারদের সাথে দেখা করতে চান, তাদের ভালোবাসা দিতে চান, তাদের মধ্যে অনেক অনুভূতি জমা হয়ে থাকে তাদের সাথে দেখা করবার জন্যে, কারণ দর্শকেরা তার কাজকে ভালোবাসেন, আর ইউটিউবারদের সফলতা তো দর্শকদের ভালোবাসার কারণেই। তাই যখন একজন ইউটিউবার তার বাড়িতে আসার জন্য বারণ করেন, তখন কিছু দর্শকদের মনে হতে পারে যে তাদের অবহেলা করা হচ্ছে। এটা একটা হতাশার কারণ হতেই পারে, একদম সবার খারাপ লাগবে। তবুও বলবো যে এখানে দৃষ্টিভঙ্গিটা একটু বোঝা দরকার যে কেন তিনি এরকম কথা বলেছেন। ভক্ত হিসেবে আমাদের ভালোবাসা প্রকাশ করার অনেক উপায় আছে। আমরা খুব সুন্দর সুন্দর মন্তব্য করে তাকে ভালোবাসা জানাতে পারি, তাদেরকে সোশ্যাল মিডিয়াতে সাপোর্ট দিতে পারি, বা যখন তারা কোনো পাবলিক ইভেন্ট করে তখন সেখানে গিয়ে তাদের সাপোর্ট করতে পারি। সর্বোপরি বলবো যে তাদের ব্যক্তিগত পরিসরকে সম্মান করাও কিন্তু ভালোবাসারই একটা অংশ। এরকম যখন ঘটনা একটুখানি ঘোরালো হয়ে যায়, এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়, তখন উভয় পক্ষেরই প্রয়োজন একটুখানি অনুভূতির সঙ্গে বিষয়টাকে বিচার করে দেখা, একজন আরেকজনের অনুভূতিটা বোঝার চেষ্টা করা। ইউটিউবাররা কিন্তু সব সময় তাদের দর্শকদের কদর করেন, কিন্তু একই সাথে তাদের ব্যক্তিগত পরিসরও তো দরকার, তাই না? আবার দর্শকদের ভালোবাসা অমূল্য, আর সেটিকে কন্টেন্ট ক্রিয়েটাররা সব সময় মূল্য দিয়ে থাকেন। তাই আমাদের উচিত একে অপরকে সম্মান দেখানো এবং ভালোবাসার একটা সুন্দর ভারসাম্য বজায় রাখা। তাহলে চলো আমরা সবাই মিলে এমন একটা কমিউনিটি তৈরি করি যেখানে সবাই নিজেকে হ্যাপি এবং সম্মানিত বোধ করে। তোমরা কি মনে করো? কমেন্টে অবশ্যই জানিও। তো আজকে আমি এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye, take care, love you all, love love.